আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আপনাদের হাতে যখন এই ক্যামেরাটা আপনারা পান, এই বাল্ব হোল্ডার এবং হচ্ছে এই যে ডুয়েল লেন্স ক্যামেরা বলেন বা সিঙ্গেল লেন্স ক্যামেরা বলেন, এই দুই ধরনের ক্যামেরা আপনারা যখন হাতে পাবেন, সাথে সাথে আপনারা এই হোল্ডারটাও পেয়ে যাবেন। যখন এই হোল্ডারটা আপনারা পান, অনেকের হোল্ডার আছে যে ইনস্টল করা থাকে না, নিজেদের বাসা বলেন, দোকানে বলেন, অফিস বলেন, কোনো জায়গায় ইনস্টল করা থাকে না। আপনারা এই হোল্ডারটি নেওয়ার পর ইনস্টল করেন। তো আজকে আমরা জাস্ট একটা সতর্কতার জন্য এই ভিডিওটা করছি যে কিভাবে আপনার হোল্ডারটা সেট করবেন। আপনারা প্রথমেই এই হোল্ডারটা এখানে লাগাবেন। এখানে লাগিয়ে আপনি আপনার যেইখানে লাগাবেন, এই ক্যামেরাটা যেখানে সেট করবেন, সেটা আপনার দেয়ালে হোক বা আপনার উপরে কাঠের সঙ্গে হোক, যেখানেই হোক, প্রথমে এই যে ধরেন আমার এটাই হচ্ছে কাঠ, বা আপনি যেখানে লাগাবেন, আপনার আগে এই যে এই ক্যামেরাটার পজিশন আগে ঠিক করবেন, আগে এই ক্যামেরাটার পজিশন আপনারা ঠিক করবেন। এভাবে আগেই আটকাবেন, এটাকে এভাবে আটকাবেন প্যাচ দিয়ে। বেশি জোরে জোরে প্যাচ দেওয়ার দরকার নেই, এটা মোটামুটি যে স্বাভাবিক রয়েছে স্বাভাবিক থাকলেই হবে। জোরে প্যাচ দিতে গেলে হবে কি, এটা ভিতরের প্যাচটা ভেঙে যেতে পারে। আমরা জোরে প্যাচ ধরে চাপ দেওয়ার দরকার নেই, স্বাভাবিকভাবেই আটকাবেন। তো যখন আটকাবেন তখন আপনারা ধরেন আমি জাস্ট একটা টেবিলের উপরে দেখাচ্ছি, বাট আপনারা আপনাদের লোকেশনে সেট করবেন। আপনি জাস্ট এই যে ক্যামেরার যেই লোকেশন, এই ক্যামেরার যেই লেন্সটা আছে, এই লেন্সটাকে ফিক্সড করবেন যে এই লেন্সটা আপনি কোথায় রাখতে চান। যদি আপনি ধরেন এইভাবে রাখতে চান, এই যে ধরেন আপনি এদিকে দেখবেন, ঠিক এইটা আপনি সেট করে এই লেন্সটা আগে সেট করে দেন আপনারা এই স্ক্রুগুলো লাগাবেন। না হয় হবে কি, আপনি লাগালেন এদিকে, এই লেন্সটাকে আপনি এদিকে করতে চাচ্ছেন, আপনি এখন আর কিন্তু এটা পারবেন না, কারণ এটার প্যাচ কিন্তু আটকে গেছে। সুতরাং আপনারা এই আগে প্রথমে আগে যেখানে আপনারা সেট করতে চান, যেহেতু এটা দুইটা লেন্স, তো আপনারা যেহেতু দুইটা লেন্স, একটা লেন্সকে আগে ঠিক করে নেবেন। এই লেন্সটা ঠিক করে দেন এখানে স্ক্রুগুলা ড্রিল মেশিন দিয়ে লাগান বা স্ক্রু ড্রাইভার দিয়ে লাগান, আগে এটা ফিক্সড করে তারপরে স্ক্রু পয়েন্ট ঠিক করে তারপরে আপনারা এটা খুলে তখন আপনি ড্রিল মেশিন দিয়ে লাগালেন। এইভাবে আপনারা এই ডুয়েল লেন্স ক্যামেরাগুলো সাধারণত সেট করবেন। অন্যথায় এই ভিতরের পিনগুলো একদম অনেক জোরে প্রেশারের কারণে অনেক সময় এই ভিতরের পিনগুলো ভেঙে যেতে পারে। তো সুতরাং আপনারা এইভাবে খুব সুন্দরভাবে লাগাতে পারেন। ধন্যবাদ।